হজরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু ফজরের নামাজ পড়ে ঘরে আসলেন। ফাতেমা রাজিয়াল্লাহ তাআলা আনহু কাঁদতেছেন। উনি জিজ্ঞাসা করলেন, ফাতেমা তুমি কাঁদো কেন? ফাতেমা রাজিয়াল্লাহ তাআলা আনহু আরো জোরে জোরে কাঁদতে লাগলেন। ফাতেমা বললেন, আলী আজকে আমার আব্বাজান নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার স্বপ্নে এসেছিলেন। তিনি বলেছিলেন, ও আমার ফাতেমা, আমি তোমাকে নিতে এসেছি। মা, আজকে তুমি রোজা রাখবে, সেহরি করবে আলীর দস্তারখানায়, আর ইফতার করবে আমি আব্বাজানের দস্তারখানায়। হজরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহুর বুঝতে বাকি রইল না আজ ফাতেমা ইন্তেকাল করবে। ফাতেমা রাজিয়াল্লাহ তাআলা আনহু জ্বরে ভুগছিলেন। বিকেলে ওনার অবস্থা আরও অবনত হলো। তিনি হজরত আলীকে লক্ষ্য করে বললেন, হে আলী, আমি আপনাকে অনেক কষ্ট দিয়েছি, আপনি আমাকে ক্ষমা করে দিয়েন। আমার মৃত্যুর পর আপনি বিয়ে করে নিয়েন যাকে আপনার পছন্দ হয়। একটি অনুরোধ আমার, হাসান হুসাইনকে আপনি সপ্তাহে একদিন কোলে নিয়ে ঘুমাবেন। ফাতেমা রাজিয়াল্লাহ তাআলা আনহু মৃত্যুবরণ করলেন। মৃত্যুর পূর্বে তিনি বলে গেলেন, আমাকে রাতের বেলা দাফন করবেন, কারণ মানুষ যাতে বুঝতে না পারে আমার কতটুকু স্বাস্থ্য ছিল এবং আমি কতটুকু লম্বা ছিলাম, এতে আমার পর্দা ভঙ্গ হবে। জানাজার পর যখন লাশ বহন করতে হবে, তখন আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু দেখলেন খাটিয়া বহন করার জন্য আরও একজন লোক দরকার। এমন সময় হজরত আবুজর গিফারি রাজিয়াল্লাহ তাআলা আনহু আসলেন। আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, আপনি কিভাবে জানলেন? উনি বললেন, আল্লাহর হাবিব আমার স্বপ্নে এসে বলেছেন, হে আবুজর গিফারি, আমার ফাতিমার খাটিয়া বহনের জন্য লোক দরকার, তুমি যাও। ফাতেমা রাজিয়াল্লাহ তাআলা আনহুকে কবরে রাখার সময় এক অভূতপূর্ব অবস্থা হলো। আবুজর গিফারি রাজিয়াল্লাহ তাআলা আনহু কবরকে জিজ্ঞাসা করলেন, হে কবর, তুমি জানো কাকে রাখা হচ্ছে তোমার মধ্যে? জান্নাতের সকল মহিলাদের সর্দার। কবরের কোনো উত্তর নেই। এবার বললেন, হজরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহুর সহধর্মী। কবর এবারেও নির্বাক। উনি আরও বললেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে। কবর নিশ্চুপ। আল্লাহ কবরের জবান খুলে দিলেন। কবর বলল, আমি অন্ধকার ঘর, আমি সাপবিচ্ছুর ঘর, আমি বিশ্বনবীর মেয়েকে চিনি না, আলীর সহধর্মণীকে চিনি না, আমি চিনি শুধু ইমান আর আমল। হে মুসলিম ভাই ও বোনেরা, বিশ্বনবীর মেয়ের জন্য কবরের এই কথা। আমরা তো সাধারণ মুসলমান। আল্লাহ সবাইকে ইমানদার হওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।